প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, এই হলো আমাদের সবুজ শ্যামল গ্রাম। তো দেখেন গ্রামের সিনারিটা কত সুন্দর। আমাদের এখানে ধান চাষ করা হয়। তো দেখেন মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ভালো ফসল হয়েছে। তো সবাই দোয়া করবেন, সবাই যেন সুন্দরভাবে যেন ধানগুলা গড়ে তুলতে পারে। তো দেখেন অনেক সুন্দর ধান হয়েছে। গত বছর এই দিনে ধান মাইর গিয়েছিল, তো বন্যা আইসা ধান নষ্ট করে লেছিল। তো এখন অনেক সুন্দর ধান হয়েছে। তো যেন ঝড় বৃষ্টিতে না নষ্ট হয়, যেন প্রত্যেকটা কৃষক তাদের গড়ে তুলতে পারে ফসল। তো ওই যে দেখেন জায়গায় জায়গায় মাঝখানে তো অনেকেই কাইটা নিয়ে গেছে, সবাই যেন ভালোভাবে ফসল তুলতে পারে। তো সবাই দোয়া করবেন। আমাদের এলাকাতে অনেক সুন্দর ধান চাষ করা হয়। তো আমাদের এখানে যত কৃষক আছে সবাই ফসলের মাধ্যমে চলে। তো আল্লাহর রহমত এবার অনেক সুন্দর ফসল হয়েছে। তো সবাই দোয়া করবেন, আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন। প্রিয় দর্শক, এই যে দেখেন পুকুরের ভিতরে পাঙ্গাস মাছ। তো সিনারিটা কেমন লাগছে একটু জানেন। এই যে দেখেন অনেক সুন্দর অনেকগুলা পাঙ্গাস মাছ। তো এইমাত্র পুকুরের মালিক সে খাবার দিয়ে গেছে। তো এই যে দেখেন অনেক সুন্দর। তো আপনার